একই সাথের জমি সবগুলো ঠিক আছে, আমার জমির ভুট্টা গাছগুলো কেন সাদা হয়ে গেল? কেননা এখান থেকে মাটিও উঠানো হয় নাই, কিংবা অন্যান্য মাটি যেরকম শুকনা মাটি, এটাও ঠিক সেম সেই মাটি, কিন্তু এখানে কেন পাতাগুলো সাদা হয়ে গেল? এই প্রয়োজনের অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করব না, আর সেই সাথে টিএসপি এবং ডিএপি সারের সাথে জিঙ্ক জাতীয় কোনো সার একত্রে ছিটাবো না। তাই এই দুইটি অভ্যাসকে আমরা যতদিন না পরিহার করতে পারছি ততদিন আমরা কিন্তু সফল কৃষক হতে পারতেছি না। আর সফল কৃষক হতে গেলে কিংবা যদি আমরা এই ভুট্টা গাছের পাতা সাদা হওয়া বন্ধ করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে পরিহার করতে হবে কি, যে অতিরিক্ত ইউরিয়া সার ছিটানো বন্ধ রাখি, আর সেই সাথে টিএসপি এবং ডিএপি সারের সাথে জিঙ্ক আমরা কখনোই একত্র করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিয়ে Basic Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কথা বলতেছি আমি নিজামুদ্দিন হিরো। আমি গত বছরও এরকম একটি ভিডিও দিয়েছিলাম, এবছরও আপনাদের মাঝে আবার পূর্ণাঙ্গ রূপে একটি ভিডিও দিতে আসছি। তা হলো ভুট্টার গাছ কেন সাদা হয়ে যায় কিংবা ফ্যাকাশে হয়ে যায়। দেখবেন যে আশপাশের জমিগুলো খুবই সুন্দর দেখা যাবে, আপনার জমিগুলো বা কিছু কিছু ভুট্টা গাছ দেখবেন একই জমির কিছু কিছু ভুট্টা গাছ রয়েছে, পাতাগুলো সাদা হয়ে যায়, কখনো কখনো হলুদ হয়, আবার বেগুনি রং ধারণ করে। এই যে আমি যে জমির উপর হাঁটতেছি, দেখেন আশপাশের জমিগুলো আপনারা খেয়াল করে দেখেন, আশপাশের জমির ভুট্টা গাছগুলো কত সুন্দর এবং দেখতে সুন্দর দেখা যাচ্ছে। দেখেন আশপাশে এখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে। আর আমি যে জমির উপর হাঁটতেছি, দাঁড়িয়ে কথা বলতেছি, এই জমির ভুট্টা গাছগুলো কেমন বসে যাচ্ছে দিন দিন, পাতাগুলো সাদা ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এই যে পাতা সাদা হয়ে যাওয়ার কারণগুলো আমি গত বছরও একটি ভিডিও দিয়েছিলাম, এবছরও আমি আপনাদেরকে আবার পূর্ণাঙ্গ রূপে আপনাদেরকে এই তথ্যটা দিচ্ছি। আমি এখানে বিভিন্ন রকম যে তথ্যগুলো তা আমি সংগ্রহ করে আপনাদেরকে জানাচ্ছি। আপনি আপনার জমির সাথে মিলিয়ে নেবেন যে আপনার জমির কি কারণে ভুট্টা গাছগুলো সাদা হয়ে যাচ্ছে। প্রথমে যে কথাটি বলবো তা হলো, যদি কোনো জমি অসমান জমি হয়, সে জমি থেকে যদি মাটি উঠানো হয়, মাটি উঠে যদি সমান করা হয়, সে জমিতে ভুট্টা রোপণ করলে ভুট্টার পাতাগুলো সাদা হওয়ার সম্ভাবনা 80% হবে। এরপর দেখবেন যে কিছু জমি আছে, যেমন নদীর তীরের যে জমিগুলো, বালি বালি জমিগুলো, এই বেলে মাটিতে যদি আপনি ভুট্টা রোপণ করেন তাহলে সেক্ষেত্রে এই ভুট্টা গাছের পাতাগুলো সাদা কিংবা বেগুনি রং ধারণ করার সম্ভাবনা বেশি হয়। এরপরে যদি কোনো জমিতে অতিরিক্ত সময় যদি পানির নিচে থাকে, জলাবদ্ধতা থাকে বা অধিক সেচ থাকে বা রসালো বেশি হয়ে থাকে, সেই জমির ভুট্টা গাছগুলো সেখানে কিন্তু সাদা কম হবে, সেখানে বেগুনি রং ধারণ করবে বেশি। এখানে কিন্তু বেগুনি রং ধারণ করেনি, এখানে সাদা রং ধারণ করছে। আর আমি গত বছর একটি তথ্য বলছিলাম, তা হলো দেখবেন যে আপনি এবারও খেয়াল করে দেখবেন, যেখানে আপনার জমিতে যদি গভীর করে ইঁদুরের গর্ত থাকে, এই ইঁদুরের গর্তের যে উপরে যে মাটিটি উঠে এসেছে, এই মাটির উপর যদি আপনি কোনো ভুট্টা বীজ রোপণ করেন, সেখান থেকে যে গাছটা বের হবে, এই গাছটির পাতা কিন্তু সাদা হওয়ার সম্ভাবনা 80% থাকবে।
এর পিছনে কারণ হলো যে মাটির গভীর থেকে যে মাটি উঠে আসে, এই মাটিতে মোটামুটিভাবে সালফারের অভাব থাকে, জিঙ্কের অভাব থাকে, ম্যাঙ্গানিজের অভাব থাকে। এই তিনটির অভাবে কিন্তু এই পাতাগুলো সাদা হয়ে যায়, এমনকি বেগুনি রং ধারণ করে। এই সমস্যাগুলো কিন্তু এখান থেকেই তৈরি হয়। আরেকটি কারণ হলো প্রয়োজনের অতিরিক্ত ইউরিয়া সার প্রয়োগ করা। আর সর্বশেষ যে কারণ তা হলো যদি আপনার জমিতে কোনো ভাইরাসজনিত কোনো রোগ হয় কিংবা এরকম রোগাক্রান্ত যদি কোনো বীজ আপনি ব্যবহার করেন, তাহলে সেখান থেকে এই সমস্যা তৈরি হতে পারে। এখন এই জমিওয়ালা হয়তোবা এই কথাটাই বলবে যে আমার জমি কি আশপাশের জমি, একই সাথের জমি সবগুলো ঠিক আছে, আমার জমির ভুট্টা গাছগুলো কেন সাদা হয়ে গেল? কেননা এখান থেকে মাটিও উঠানো হয় নাই, কিংবা অন্যান্য মাটি যেরকম শুকনা মাটি, এটাও ঠিক সেম সেই মাটি, কিন্তু এখানে কেন পাতাগুলো সাদা হয়ে গেল? এই প্রশ্নের জবাবে আসি এখন। এই ভুট্টা ক্ষেতের মালিক কিন্তু এই প্রশ্নগুলো রাখবে যে আমি আমার জমি থেকে মাটিও উঠাই নাই, সেই সাথে আমার জমি অতিরিক্ত সময়ে জলাবদ্ধতাও থাকে না, সেই সাথে আমি অতিরিক্ত ইউরিয়া প্রয়োগ করি নাই এবং অন্যরা যে বীজ লাগিয়েছে আমিও ঠিক সেই সেম বীজেই লাগিয়েছি, তারপরও আমার জমিনের ভুট্টার পাতাগুলো কেন সাদা হয়ে আসতেছে? এই প্রশ্ন কিন্তু ম্যাক্সিমাম ভুট্টা চাষিরে এবং যাদের জমির ভুট্টাগুলো এরকম ভুট্টা গাছগুলো সাদা হয়ে যায়, ম্যাক্সিমামের এই প্রশ্নই থাকে যে আমার ভুট্টা জমির ভুট্টার কিছু অংশ, কিছু গাছ এরকম পাতাগুলো সাদা হয়ে আসতেছে, এর সমাধান কি? এর জন্য যে সমস্যা তৈরি হয় তা হলো আমরা কিন্তু প্রতিনিয়ত জিঙ্কের সাথে ফসফেট জাতীয় সার অর্থাৎ টিএসপি এবং ডিএপি সার আমরা একত্রে ছিটাতে ভালোবাসি। এখানকার যে সমস্যা তৈরি হয় তা হলো আমরা যখন টিএসপি সারের সাথে বা ডিএপি সারের সাথে জিঙ্ক জাতীয় কোনো সার যখন আমরা একত্রে করে ছিটাই, তখন এই দুইটি সার একত্রে হয়ে একটা বিষক্রিয়া তৈরি হয়। বিষক্রিয়া তৈরি হওয়ার পর জিঙ্ক সেখান থেকে নাই হয়ে যায়। কেননা জিঙ্ক আমরা 33% 1 থেকে 2 কেজি পরিমাণে ব্যবহার করি, আর সেখান থেকে ফসফেট কিন্তু আমরা 20-30 কেজি কিংবা এক বস্তাও প্রয়োগ করে থাকি। তো এই এক বস্তা ফসফেটের সাথে যখন 1-2 কেজি জিঙ্ক যখন যুদ্ধ করে, তখন কিন্তু জিঙ্ক অলরেডি যুদ্ধে হেরে যায়, সেখানে জিঙ্ক নাই হয়ে যায়। আর এই জিঙ্কের অভাব দেখা দিলে জিঙ্কের পাশাপাশি সেখানে ম্যাঙ্গানিজের অভাব দেখা দেয়। এই দুইটি সমন্বয়ে কিন্তু এই পাতাগুলো কখনো সাদা হবে, আবার কখনো বেগুনি রং ধারণ করবে। আর যখন সাদা হয়ে যাবে তখন অনায়াসে সেখানে সালফারেরও ঘাটতি তৈরি হয়ে যায়। তাই এর জন্য সহজ সমাধান হলো প্রতি 33 শতাংশের জন্য 34 গ্রাম সিলেটেড জিঙ্ক অর্থাৎ 17 গ্রামের 2 প্যাকেট সিলেটেড জিঙ্ক, 150 গ্রাম সালফার, 150 গ্রাম ম্যানকোজেব একত্রে স্প্রে করলে কিন্তু এই সমস্যা ইনশাল্লাহ সমাধান পাবেন। হয়তোবা এখানে আপনি বলবেন যে এখানে যে ম্যাঙ্গানিজের অভাব দিয়ে দিল, আমরা ম্যাঙ্গানিজ কোথায় থেকে ঘাটতি পূরণ করব? আপনি যে ম্যানকোজেব ব্যবহার করেন, ম্যানকোজেব ব্যবহার করলে কিন্তু আপনি ম্যাঙ্গানিজের যে অভাব রয়েছে সেই অভাব কিন্তু আপনি দূরীভূত করতে পারবেন। এর থেকে আমাদের বড় শিক্ষা হলো তা হলো কি, আমরা কখনোই প্রয়োজনের অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করব না, আর সেই সাথে টিএসপি এবং ডিএপি সারের সাথে জিঙ্ক জাতীয় কোনো সার একত্রে ছিটাবো না। তাই এই দুইটি অভ্যাসকে আমরা যতদিন না পরিহার করতে পারছি ততদিন আমরা কিন্তু সফল কৃষক হতে পারতেছি না। আর সফল কৃষক হতে গেলে কিংবা যদি আমরা এই ভুট্টা গাছের পাতা সাদা হওয়া বন্ধ করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে পরিহার করতে হবে কি, যে অতিরিক্ত ইউরিয়া সার ছিটানো বন্ধ রাখি, আর সেই সাথে টিএসপি এবং ডিএপি সারের সাথে জিঙ্ক আমরা কখনোই একত্র করে ছিটাবো না। আপনারা হয়তো বলতে পারেন যে এখন আমরা জিঙ্ক তাহলে কখন ছিটাবো? আপনি যখন এই ভুট্টা জমিতে যখন প্রথম যে সেচ দিবেন, সেচ দেওয়ার পরের দিন কিংবা সেই দিনই কিন্তু আমরা অবশ্যই সার প্রয়োগ করে থাকি। সেই সারের সাথে আমরা অবশ্যই ইউরিয়া সারের সাথে অবশ্যই সেদিন আমরা জিঙ্ক ছিটিয়ে দিব। এছাড়া কিন্তু এর জন্য সঠিক কোনো সমাধান আপনি খুঁজে পাবেন না। প্রিয় দর্শক, আজ এখানেই কথা শেষ করছি। আমার তৈরি ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না।